প্রতি বছরের মতো এবছরও দেবী দুর্গা হার্ডওয়ারের উদ্যোগে প্রোমোটার ও ডেভেলপারদের get together শহরে। এদিন শহরের একটি হোটেলে এই গেট টুগেদারের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হয়েছিলেন Dulux কোম্পানির regional sales manager Kaushik Sengupta, area manager Soham Das, assistant manager Gautam Haldar সহ অন্যান্যরা। এদিন প্রথমে এই Dulux কোম্পানির রং নিয়ে দেবী দুর্গা হার্ডওয়ারের কর্ণধার দীপক দাস ভৌমিক আলোচনা করেন প্রমোটারদের এবং ডেভেলপারদের সঙ্গে। এরপর দেবী দুর্গা হার্ডওয়ারের পক্ষ থেকে এই বছর কোম্পানির সাফল্যের জন্য বেশ কয়েকজন উদ্যোগপতিদের পুরস্কৃত করা হয়। তারা হলেন সিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনুপ সিং, ব্যানার্জি কনস্ট্রাকশনের পক্ষ থেকে অশোক ব্যানার্জি, আমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আনোয়ার আলী, কালী কনস্ট্রাকশনের পক্ষ থেকে সৌরভ কালীকে এবং দ্য 69-এর পক্ষ থেকে বিশ্বনাথ ঘোষকে। এদের সবাইকে পুরস্কৃত করলেন Dulux কোম্পানির রিজিওনাল সেলস ম্যানেজার কৌশিক সেনগুপ্ত। এছাড়াও বিশিষ্টজনের পাশাপাশি এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অরুণ চৌধুরী সহ অন্যান্যরা।
করা হয় যে 2018 সাল থেকে যখন থেকে আমি প্রোমোটার বিল্ডার্সের সাথে কাজ শুরু করেছি, সারা বছর তাদের সাথে আমার যোগাযোগ, সারা বছর আমি যাই, ঠিক আছে, ওনাদের কাছে পেন্টসের ব্যাপারে বিভিন্ন কথাবার্তা হয়, যেরকম কাজ হচ্ছে, তার সাথে ওনাদের কি কি ফিডব্যাক, ওনাদের কি রিকোয়ারমেন্ট, সেগুলো নিয়েও আলোচনা হয়। এবং সারা বছর তো হচ্ছে, এবং বছরের একটা দিন এই যারা এখানে যারা আছেন তাদের মধ্যে 80% সবাই ডুলাক্সে কাজ করেন, কিন্তু তার মধ্যে যারা কাজটা অনেক বেশি করেন, তাদেরকে একটা রেকগনাইজ করা আজকের দিনে তাদের সাথে একসাথে মিলিত হওয়া, সবাই মিলে একটু এনজয় করা। 365 দিন আমি সবসময় একটা কথা চিন্তা করি, 364 দিন ব্যবসা, একদিন আনন্দ।
এবং ডিউলাক্সের উদ্যোগে আমরা এখানে যে প্রোগ্রামটা করছি, আমাদের প্রমোটার এবং ডেভেলপার যারা আছেন মেদিনীপুরের, তাদেরকে নিয়ে অনুষ্ঠানটা। তো এনারা দীর্ঘ বছর ধরে ডিউলাক্সের পেন্ট ব্যবহার করছেন এবং তাদের কি অভিজ্ঞতা এবং আমাদের থেকে ওনাদের আর কি সার্ভিস প্রাপ্ত, কি ওনাদের রিকোয়ারমেন্ট, সেগুলো বোঝার জন্য এই মিটিংটা করা এবং তার সাথে একটু আনন্দ উৎসব তো আছেই। দীপক দাকে আমি অনেক ধন্যবাদ জানাবো এমন একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য এবং আপনাদের সকলকে যারা এখানে দাঁড়িয়ে আছেন এবং যারা বসে আছেন, আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ।
দেবী দুর্গা হার্ডওয়ারের দ্বারা আমরা এই Dulux পেন্ট লাগাচ্ছি এবং লাগাবো। সার্ভিস নিয়ে তো ওনার কোনো কথাই নেই, যথেষ্ট দেন, এবং রং নিয়েও কোনো কথা নেই। 90% প্রমোটার আমরা সবাই ডুলাক্সের উপরে ঝাঁপিয়ে পড়েছি, ব্যাস এতটাই কথা।
ফিডব্যাক কেমন পাচ্ছেন পাবলিকের কাছ থেকে?
খুব ভালো। এই রং ছাড়া অন্যদিকে কেউ তাকাবার লোক নেই। এই আরো আমরা বেড়েছি ওই জন্যে, প্রত্যেকেই আছে, অশোক দা আছে, আনোয়ার দা আছে, D69, তারপর আমার এই সবাই।
DNews Medinipur.